Hello everyone, তোমরা সবাই কেমন আছো?
Ceruminous gland and hair follicles. Ceruminous, ceruminous, ceruminous,
আশা করছি সবাই অনেক ভালো আছো। আমিও ভালো ছিলাম। এক্ষুনি জাস্ট এই মুহূর্তেই মনটা খুব খারাপ হয়ে গেছে। একটা কলেজের বই সংহিতা, এটা আমাদের বার্ষিক পত্রিকা, তো এটা পড়ছিলাম।
ceruminous gland and hair follicles.
তারপর পড়তে পড়তে কলেজের কথা খুব মনে পড়ছিল, ম্যামদের কথা মনে পড়ছিল, আমার বান্ধবীদের কথা খুব মনে পড়ছিল। সবাইকে ফোন করা হয়ে ওঠে না সব সময়, কিন্তু যখন বাড়ির কারো কথা, মানে আমার বান্ধবীরা যেটা বলতো কারোর সঙ্গে মিলে যায়, তখন ওদেরই নাম প্রথম মনে পড়ে।
It is lined with it is lined with skin.
ওদের খুব মিস করি। জানি না কবে দেখা হবে আবার, কিন্তু খুব মিস করি।
It is lined with continuous with the
সবাই ভালো থাকুক এটাই চাই সবসময়। তোমরা কেমন আছো সেটা অবশ্যই জানিও।
There are numerous ceruminous glands,
R কার কার জীবন কলেজের পরে কতটা পরিবর্তন হয়েছে সেটা অবশ্যই জানিও।
numerous ceruminous glands and hair follicles, ceruminous glands and hair follicles,
আর আমাকে কিছু ভালো recommend করো যে যাতে কিভাবে আমি ভালো থাকতে পারি। সব সময় তো মন ভালো থাকে না, সো সব সময় মনটা ভালো রাখার জন্য আমি কি করতে পারি সেটা please suggest করো তোমরা, Please.
ceruminous glands, hair follicles.